হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরেন্দ্র এন্টারপ্রাইজের নতুন একটা ভিডিওতে স্বাগতম। এখন যেহেতু শীতকাল, শীতকালের বেশ কিছু প্রোডাক্ট আপনাদের দেখাবো। যেমন হচ্ছে RFL ভিশনের রুম কমফোর্টারের বেশ কিছু মডেল রয়েছে। যেমন হচ্ছে এখানে ফ্লাইমিং রয়েছে, সিম্পল রয়েছে, তারপরে ফায়ার রয়েছে এবং হচ্ছে ইজি। এই যে এটা ইজি, এটা হচ্ছে দুইটা কালার, ব্ল্যাক এবং হোয়াইট, দুইটা কালার। এটার এমআরপি হচ্ছে 1650 টাকা। এবং এই যে এটা হচ্ছে ফ্লাইমিং, এটার এমআরপি হচ্ছে 3000 টাকা। এটা হচ্ছে মুভিং হবে, অটো সিস্টেম। এটা হচ্ছে ফায়ার, এটার এমআরপি হচ্ছে 3600 টাকা। উপরে হচ্ছে এসির মতো ডিজিটাল ডিসপ্লে আছে, অটো হচ্ছে সিস্টেম, এবং হট এবং কুল দুটোই করবে এবং মুভিংও হবে। উপরে ডিসপ্লে আছে, কমা বাড়া করতে পারবেন, অটো করে নিতে পারবেন, মানে একটা টেম্পারেচারে গিয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ফায়ার, তারপরে সিম্পল। হ্যাঁ, ইনফ্রারেড কুকারের বেশ কিছু মডেল আমাদের কাছে আছে। তারপরে হচ্ছে hair dryer, electric kettle. Electric কেটলির মধ্যে চারটা মডেল আছে, 2 লিটার, এটা 1.8, এটা 1.5, তারপরে 1.8। এটা এমআরপি 1000 টাকা, এমআরপি 900 টাকা, এমআরপি 1500, এমআরপি 1350, এমআরপি 1650, এটা বললাম। আর এগুলো এমআরপি তো অলরেডি বলেছি। ইলেকট্রিক আয়রন আছে, ইলেকট্রিক আয়রনের মধ্যে 009, 007, 002, 005 মডেলের। এছাড়াও কিন্তু আমাদের কাছে উপরে দেখতে পাচ্ছেন আপনার ব্লেন্ডার রয়েছে, তারপরে রাইস কুকার আছে, হ্যাঁ, তারপরে ইলেকট্রনিক্স মালামাল, ইনভার্টার, চার্জার, বিভিন্ন প্রকারের ব্যাটারি চার্জার, হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের কাছে আছে। এগুলো অর্ডার করার জন্য শুধুমাত্র ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে যোগাযোগ করবেন। কোনটা লাগবে আমি তো রেট অলরেডি বলে দিয়েছি, শুধু ওই মডেলটা বলবেন বা ওই প্রোডাক্টটার নামটা বলবেন, আর হচ্ছে আপনার নাম ঠিকানা দিবেন। কুরিয়ার চার্জটা, শুধুমাত্র কুরিয়ার চার্জটা দিলে আপনার ক্যাশ অন ডেলিভারি আপনার প্রোডাক্টটা পৌঁছে যাবে। চাইলে আপনি প্রোডাক্টটা খুলে দেখে তারপরে রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের বরেন্দ্র গ্রুপের এই তিনটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আমাদের এখানে দেখতে পাচ্ছেন তিনটা নাম্বার, শেষে 305, তারপরে 858, 937। আর আমাদের ঠিকানা হচ্ছে দারাজের অফিসের ঠিক পিছনে, 489/1 বাসার রোড, বোয়ালিয়া, রাজশাহী। আমাদের ইউটিউব চ্যানেল দুইটা, বরেন্দ্র গ্রুপ এবং বরেন্দ্র এন্টারপ্রাইজ, এবং আমাদের ফেসবুক পেজ বরেন্দ্র এন্টারপ্রাইজ এবং বরেন্দ্র ব্যাটারি হাউস। ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আমাদের পরিবারের সদস্য হয়ে থাকবেন। বরেন্দ্র গ্রুপে এই ধরনের ব্যাটারিগুলো, বিভিন্ন ধরনের ব্যাটারি, এই বড় ছোট অটোরিকশা ভ্যানের ব্যাটারি, অটোর ব্যাটারি এবং এই যে চার্জার, এগুলো কিন্তু আমাদের বরেন্দ্র গ্রুপে এই ভিডিওগুলো পাবেন। চাইলে আপনাদের যাদের প্রয়োজন আছে দেখে আসতে পারেন। আর যে আমাদের বেশ কিছু স্টোর আছে, তার মধ্যে এখানে দুইটা দেওয়া আছে, বরেন্দ্র গ্রুপ এবং বরেন্দ্র এন্টারপ্রাইজ। গুগল করলে আমাদের সব ডিটেলস আপনারা পেয়ে যাবেন। গুগলে সার্চ দেবেন, আমাদের চ্যানেলের নাম দিয়ে গুগলে সার্চ দিলে আপনারা সব কিছু পেয়ে যাবেন ডিটেলস। আর অর্ডার করার জন্য নাম্বার তো আছেই, আমাদের দারাজের লিঙ্কও ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান থেকে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা।